Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই ব্লগটা হচ্ছে আমাদের বাড়িতে যে রান্না পুজো হয়েছিল এবং অরন্ধন যেটাকে বলে সেই ভিডিও। তোমরা অনেকে জানো এই রান্না পুজো বা অরন্ধন, আর অনেকে আবার জানো না। যারা জানো না তারা অবাক হয়ে যাবে যে এটা কী ধরনের পুজো, আর যারা জানো তারা তো তোমরা জানোই যে এই পুজোতে কী কী কীরকমভাবে আমরা প্রস্তুত করি এবং কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই ভোগগুলো রান্না করা হয়, তাই না বন্ধুরা? তা দেখো, আমি সকাল সকাল বসে গেছি, সকাল সকাল মানে দুপুর দুপুর বসে গেছি সবজি কাটতে। আর তার আগেই আমি বাসনপত্র ধুয়ে ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। দেখো, চালতে এবং সমস্ত সবজি পরপর আমি কেটে নিয়েছি। এবং তোমাদেরকে কিন্তু আমি একটা জিনিস এখানে দেখাইনি, কচু শাক। কচু শাকটা আমি পরে কেটেছিলাম, মানে অনেক রাত্রি নিয়ে আসা হয়েছিল, তখন বাজে রাত 9টায়, সেই জন্য তোমাদের আর এই কচু শাকটা কাটা আমি দেখাতে পারিনি। কারণ তোমরা দেখেছো যে এই কিছুদিন এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কিন্তু সব জায়গায় জল জমে যাচ্ছিল, আর জলেতে সব জায়গায় ডুবে গেছে, সেই কারণে কচু শাক পাওয়াটা খুবই মুশকিল হয়ে গেছে। কিন্তু বাজারের থেকে অল্প কিছু কিনে নিয়ে আসা হয়েছিল। তা দেখো, কিছু সবজি কাটা তোমাদেরকে আমি দেখালাম, তারপরে চিংড়ি মাছ, তারপরে ভাঙান মাছ, পার্শে মাছ, ইলিশ মাছ এবং রুই মাছ তোমাদেরকে এগুলো দেখালাম। আগে আমাদের বাড়িতে প্রচুর লোক হতো, আগে না আর বছরও প্রচুর লোক হয়েছে, প্রচুর রান্না হয়েছে, এবছরও প্রচুর রান্না হবে এবং কিন্তু অত বেশি লোক হবে না, কারণ আমি অত বেশি লোককে বলিনি। অনেক দিন থেকে শরীর আমার খুবই অসুস্থ, আর ইউটিউবে ভিডিও করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না সব সময়। আর এই ভিডিও করেও বা কী, ভিডিও দেখার মতন কেউ নেই, আর দেখার মতন যেটুকু আছে সেটুকু টাইমও কেউ লাইক করে না বা কেউ ওয়াচ টাইম দেয় না। তো যাই হোক, ওই জন্য ভিডিও করার এনার্জিটা আর থাকছে না, এটাই একটা বাস্তব কথা। তো চলো, এই মাছগুলো আমি একটু ধুয়ে নেবো। এই মাছগুলো নিয়ে এসে রাত্রে, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এর মাথা এবং কিছু তেল আমি তুলে রেখে দেবো, কারণ ওগুলো আমি লাগাবো না। কী কী রান্না হচ্ছে পরপর তোমাদেরকে দেখাবো। আমি রান্নাঘরে ঢুকেছিলাম তখন রাত 8:30 বাজে, তখন ঢুকেছিলাম রান্নাঘরে, আর রান্না শেষ হতে তো 12:30 বেজে গেছে, 12টা 20 এরকম হয়েছে। দেখো, এখানে ভেজে নিয়েছি তখন আলু ভাজা, কাঁচকলা ভাজা। তাও লোক হয়নি হয়নি, বেশ অনেক লোক হয়েছে। উচ্ছে অল্প করেই করেছি, কারণ উচ্ছে ভাজাটা কিন্তু সবাই খেতে চায় না, তিতো। আর আমাদের একটা নিয়ম হলো উচ্ছে লাগবেই, তিতো লাগবেই। এ দেখো, সমস্ত রান্না বান্না কমপ্লিট। দুটো হাঁড়িতে ভাত করে নিয়েছি, একটা হাঁড়িতে 5 কিলো চাল আছে আর একটা হাঁড়িতে 1 কিলো চাল আছে। তোমরা ভাবছো যে এত ছোটো ছোটো, এত ছোটো ছোটো হাঁড়ি, না, ওটা 5 কিলো চালের হাঁড়ি।
আর এই দেখো এখানে গুছিয়ে নিয়ে একটু ছবি তোলার জন্য গুছিয়ে নিয়েছি। এই হলো সমস্তভাবে আমি গুছিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে অনেক লোক বসে খায়, অনেকে আমাদের পাড়ায় যারা আছে তারা থালা নিয়ে আসে, তাদেরকে থালায় গুছিয়ে দিই। এইখানে কিন্তু একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হলো তোমার চাল কুমড়ো। চাল কুমড়োটা দিতে ভুলে গেছি। যাই হোক, চলো ভিডিওটা এই অবধি, ছোট্ট ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।